হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তো এটা কি গাছ বলো তো? এটা হলো পান গাছ। তো আমাদের বাড়িতে এই গাছ লাগানো হয়েছে, যেহেতু আমার মা প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘট পাল্টায়, তো সেইখানে পান পাতা অবশ্যই লাগে। তোমরা জানো, যারা পুজো করো, লক্ষ্মীর ঘট বৃহস্পতিবার বৃহস্পতিবার যারা পাল্টাও, তো তারা অবশ্যই জানো যে লাগে এইগুলো। তো সেই কারণে লাগানো হয়েছে। তো দেখো অনেকগুলো পাতা হয়েছে, আর এই গাছের পাতা আর চুই গাছের পাতা একদম একরকম দেখতে। তো অনেকে যারা চেনো না চুই গাছকে মনে করো পান গাছ, তো
আজকের ভিডিওটা তাদের জন্য।
তো দেখো বন্ধুরা, অনেক পাতা হয়েছে পান পাতা। এই গাছটা অনেক দিন আগে লাগানো হয়েছিল। তো সেই আর এই যে এইগুলো, এটা হলো চুই গাছ। তো যারা চুই গাছ কোনোদিনও দেখোনি, তো এটা দেখে নাও। আমাদের যেহেতু গ্রামে বাড়ি, তো গ্রামে সচরাচর এই সমস্ত গাছ দেখতে পাওয়া যায়। তো আমাদের বাড়িতে আছে এই গাছ। আর যারা হট করে ভাবো যে দেখে ভাবো এটা কি পান গাছ, তো না, যারা চেনো না পান গাছ আর চুই গাছ কোনটা, তো তাদেরকে বলি এটা হলো চুই গাছ। আর আগে যেটা গাছ দেখেছিলাম সেটা হলো পান গাছ। আর এই গাছের প্রচুর দাম, যারা প্রতিদিন বাজার করো তারা জানবে এই গাছের কতটা দাম কিনা। আর এইগুলো অনেকে রান্না করে খায়, তরকারিতে দেয়, তো তরকারির স্বাদ বাড়ানোর
জন্য। তো আমার মাও অনেক রকম রান্না করে, সেই রান্নাতে কিছু কিছু রান্নাতে দেয়, তো খুব টেস্ট হয়। আবার অনেকে এগুলোকে চুই ঝালও বলে।